মনা, তুই কি করছিস বসে বসে? তোকে না বললাম পড়তে?
মা, আমি তো পড়তেছিলামই। হ্যাঁ, পড়তেছি।
হ্যাঁ, এই তোর পড়ার নমুনা। বইয়ের মধ্যে ফোন লুকোয় লুকোয় এবার বলে পড়তেছি। তোমার আর পড়া লাগবে না, এবার খাইতে এসে আমার উদ্ধার করো নবাবজাদির মেয়ে কোথাকার।
এই, তোর কি হয়েছে? তোর কি মন টন খারাপ টারাপ নাকি আবার?
না, কিছু হয় নাই, কি হবে আবার আমার? মা, দেখো তো এই জামাটা সুন্দর না?
ভালোই তো দেখাচ্ছে। মা, সামনে তো আমার জন্মদিন, আমাকে এই জামাটা কিনে দাও না। দেখ মনা, তোর তো অনেক জামা কাপড় রয়েছে, তার উপরে হাতে আবার কোনো টাকা পয়সা নেই, আর আমি তোকে ওই জামা টামা কিনে দিতে পারবো না বলে রাখলাম। যাই, মনার বাবাকে গিয়ে একটা ফোন করি। মনার বাবা।
হ্যাঁ মনার মা, বলো।
বলছি কি, মনার তো সামনে জন্মদিন, তো ওকে তো কিছু কিনে দিতে হয়। তোমার হাতে কি কোনো টাকা পয়সা আছে টাছে নাকি?
দাঁড়াও, আমি দেখছি। এই মনা।
হ্যাঁ মা, বলো।
ধর, এটা তোর জন্য, ধর।
এটা কি মা? আরে, এটা তো সেই জামাটা মা।
হা করে তাকায় থাকার কিছু নাই। আমরা মধ্যবিত্ত হইতে পারি, কিন্তু এসব ছোটখাটো সকালে তো পূরণ করতেই পারি। হ্যাঁ, তবে সেটা আমাদের সাধ্যের মধ্যে থেকে।
Thank you মা।
ঠিক আছে, ঠিক আছে।